আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হচ্ছে আব্বু হচ্ছে গরুকে ঘাস খাওয়াচ্ছে, ঘাস না ভুসি ভুসি খাওয়াচ্ছে। আচ্ছা, তো আব্বু যে কোরবানি দিবে এটা হচ্ছে আমাদের কারোর সাথে শেয়ার করে নাই, কালকে রাতে হুট করে গরু নিয়ে এসছে। মানে আব্বু যেই কাজটা করে কখনো আমাদের সাথে শেয়ার করে না, যখন যেটা মন চায় তখনই করে। তো ঘুম থেকে উঠে যখন দেখলাম যে আব্বু আর ছোটো ভাই গরুকে নিয়ে ব্যস্ত, তো আমিও চলে গেলাম নিচে গরু গরুর কাছে। তো আব্বু এখন যাবে হচ্ছে ঘাস আনার জন্য, আর আমি দেখলাম হাতের আশেপাশে কিছু পাই কিনা। তো দেখলাম একজন আমাদের বাসার সামনে আম গাছ কেটে রাখছে, তো সেখান থেকে কিছু পাতা আমি নিয়ে যাব গরুর জন্য। আমি আর ছোটো ভাই মিলে এই পাতা আনার মানে পাতা আনার জন্য দৌড়াদৌড়ি করতেছিলাম, মানে ছোটো ভাই যাচ্ছে এখানে, আমি যাচ্ছি ওখানে। তো এই তো এখন এই পাতাগুলো নিয়ে গরুকে দিব। আর ওদিকে আব্বু গেছে ঘাস আনার জন্য, আব্বুর সাথে আব্বুর বন্ধুরা, যেহেতু আমরা আব্বুর বন্ধুরা আমরা মানে মিলে কোরবানি দিব। আমাদের গরু আবার একটা নবাব আছে, জানেন কেমন নবাব? মানে সে হচ্ছে গিয়া মানে সতেজ পাতা খাবে। এই আমি হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে অন্য গাছ থেকে যখন ছিঁড়ে এনে আম পাতা খাওয়ায় সে খাচ্ছে, আর এই যে আমি শুকনো পাতা মানে যেগুলো কাটা পাতা আর কি, এগুলো দিলাম ও খাচ্ছে না। মানে এই যে দেখুন সতেজ পাতাগুলো দিলাম এগুলো খাচ্ছে, মানে তখন যে আমি পাতাগুলো দিলাম মানে খেলো না তো খেলোই না। তো আব্বু যখন আবার ঘাস নিয়ে আসলো, মানে ঘাসগুলো সে মানে আনার সঙ্গে সঙ্গে খেলো, খাওয়ার ঠিক দশ মিনিট পর বা পনেরো মিনিট পর মানে সে ওই ঘাসগুলো মুখে দিবে না তো দিবেই না। তো ওর জন্য হচ্ছে গিয়ে মানে ওই নতুন করে ঘাস কেটে আনা লাগতেছে। তো আব্বু হচ্ছে এই তো গরুর জন্য ঘাস আনলো আবারও, এখন গরু ঘাস খাচ্ছে। মানে কি পরিমাণ যে একটা নবাব, মানে গরুর মালিক আবার গরুর নাম রাখছে প্রিন্স মামুন, একেবারে নামের সাথে ভালোই মিল আছে। তো হচ্ছে আমি একটু মাঝে মাঝে একটু গরুকে আদর করলাম, যেহেতু পাহারা দিচ্ছি সারা রাত। হচ্ছে আব্বু পাহারা দিচ্ছে একবার, আম্মু পাহারা দিচ্ছে একবার, আমি দিচ্ছি একবার, মানে যে যখন পারছে। আর এদিকে হচ্ছে যে এলাকার যে শিশুরা আছে সবাই মিলে হচ্ছে গরুর সাথে ফাইজলামি করতেছিল, গরুকে খাওয়াচ্ছিল। এতে আমার ছোটো ভাই যাচ্ছে, তা আমি একটু গরুর মাথা মানে বুলিয়ে দিলাম। মানে সে এটা খুব পছন্দ করে, মানে তার কাছে গেলে তার মাথা নাড়িয়ে দিতে হবে। মানে মানে এটা মানে বুঝতে পারলাম যে গরুটা খুব আদরে আদরে মানুষ হয়েছে। তো একটু আদর করার চেষ্টা করলাম, তো আমি একটু খাওয়ানোর চেষ্টা করলাম। দেখা যাচ্ছে আব্বু গেলে বা আমি গেলে গরু হচ্ছে আমাদের দিকে তাকায় থাকে, মানে ভালোই একটা মানে মায়া কাজ করে। মানে আব্বু যখনই যায় আব্বুর দেখলেই হয়েছে, আব্বুর দিকেও তাকায় থাকে। আর আমি যখন মানে গরুর কাছ থেকে চলে আসি তখন গরু করে কি পিছন ফিরে তাকায়, মানে দেখি এত খারাপ লাগে, খারাপ কি বলবো, মানে মায়া লাগে, অনেক মায়া লাগে। তো এই তো উপরে চলে আসলাম, যেহেতু সকালে আমি খাইনি, কাজ বাজ শেষ করে গরুর সব খাবার টাবার দিয়ে এখন আমরা চলে এসেছি খাওয়ার জন্য। এখন আম্মু গেছে গরুকে খাওয়ানোর জন্য। মানে বললাম না গরুর পিছিয়ে লেগেই গেছে, হয় আমি নয় আম্মু, নইলে ছোটো ভাই, নইলে আব্বুর বন্ধু। এখন আম্মু খাওয়াবে, মানে সে আম্মু এখন মানে ভুসির ব্যবস্থা করবে। তো গরম পানি করে একটু হালকা গরম পানি করে।